খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 48 ইঞ্চি, মানে 4 ফিট, 48 ইঞ্চি 4 ফিট। পাশে আছে আপনার 1.5 ফিট, মানে 18 ইঞ্চি। আর এখান থেকে আছে হচ্ছে, এখান থেকে আছে আপনার 1.5 ফিট, আর এখানে আছে 6 ইঞ্চি, টোটাল হলে 2 ফিট, তার মানে 24 ইঞ্চি। 10 মিলি রড দিয়ে বানানো খাঁচাটা, 10 মিলি রড দিয়ে। আর এখানে আছে, এখান থেকে আছে এই যে এই পর্যন্ত আছে আপনার কত, 10 ইঞ্চি। আর 2 ইঞ্চি আছে টেরের গ্যাপ। এই যে দেখেন 2 ইঞ্চি আছে টেরের গ্যাপ, 2 ইঞ্চি টেরের গ্যাপ, তাহলে হলে 12 ইঞ্চি। তাহলে খাঁচাটার উচ্চতা আছে আপনার 4 ফিট 6 ইঞ্চি। এই যে 12 এই সহ, এই যে পায়া সহ আছে 4 ফিট 6 ইঞ্চি, 4 ফিট 6 ইঞ্চি। খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন, এই এক মহাখালীর আপু অর্ডার করেছে, তার জন্য খাঁচাটা বানানো হয়েছে। এই যে দেখেন খাঁচাটার সাথে আপনার পাইপ দেওয়া আছে। এই যে দেখেন, এই দোনো সাইডে সুন্দর পাইপ দেওয়া আছে, 4 ফিটি পাইপ, পাইপগুলো হির আছে, খুব সুন্দর পাইপ। দেখেন এই যে প্রত্যেক তলায় করে পাইপ দেওয়া আছে, চারতলায় চারটা পাইপ দেওয়া আছে। পিছনে দিবেন পানি আর সামনে দিবেন খাবার। এই যে সামনে দিবেন খাবার, খাবারের সাথে পাইপ দেওয়া আছে। এই যে দেখেন পাইপগুলো আমরা দিয়ে দেবো খাঁচার সাথে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই এখন দেখেন খাঁচার সাথে টেরে থাকবে। এই যে দুইটা টেরে থাকবে, এই যে একটা, একটা টেরে, দুইটা টেরে থাকবে খাঁচার সাথে। আর দুইটা দুই সাইডে দরজা আছে, এই যে এই সাইডে একটা দরজা আর এই সাইডে একটা দরজা, দুইটা দরজা দেওয়া আছে। এই যে দেখুন, চারতলা বিশিষ্ট খাঁচাটা, চারতলা বিশিষ্ট খুব সুন্দর একটা খাঁচা। যার যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো, চার কোনায় 10 মিলি রড, আর আপনার মনে করেন যে টানা আছে 10 নম্বর টানা, 10 নম্বর টানা, দুইটা গেট আছে সাথে, প্রত্যেক তলায় দুইটা করে টেরে দেওয়া আছে, দুইটা দরজা আছে। সুন্দর একটা খাঁচা, একটা আপু অর্ডার করছেন, তার জন্য খাঁচাটা বানিয়েছি। যার যার দরকার আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।